সফলতার ষোলো সূত্র। এক, আজ থেকে পাঁচ বছর পর আপনি কোথায় যাবেন তা নির্ভর করবে এখন আপনি কি ধরনের বই পড়ছেন, কোন ধরনের মানুষের সাথে মেলামেশা করছেন সেটার উপর। বি এডিসন বলেন, সাফল্য হলো পঁচানব্বই শতাংশ কঠোর পরিশ্রম আর পাঁচ শতাংশ অনুপ্রেরণার ফল। তিন, যে ব্যক্তি পড়তে পারে কিন্তু পড়ে না আর যে ব্যক্তি পড়তে পারে না দুইই সমান। চার, ফার্স্ট ইমপ্রেশন খুবই গুরুত্বপূর্ণ, কারণ কোন কথা বলার আগে একজনের সাথে সাক্ষাৎ হওয়ার তিন থেকে পাঁচ সেকেন্ডের মধ্যেই তার সম্পর্কে একটা ধারণা হয়ে যায়। We never get a guaranteed chance to make the first impression. পাঁচ, আপনি কি অর্জন করেছেন, সাফল্য মাপার মানদণ্ড সেটা নয়, বরং আপনি পড়ে যাওয়ার পর কতবার ঘুরে দাঁড়িয়েছেন সেটা। ছয়, পরাজয়ের ভয় পরাজয়ের চেয়েও খারাপ। সাত, একটা পরাজয় আরো পরাজয়ের জন্ম দেয়, কারণ প্রত্যেকটা পরাজয়ের সাথে ব্যক্তি তার আত্মমূল্য হারিয়ে ফেলে, যেটা পরবর্তী পরাজয়ের কারণ। আট, পরাজিতরা কোন কিছু ঘটার অপেক্ষায় থাকে, তারা কখনোই কোন কিছু ঘটাতে পারে না। নয়, যে সবকিছু তৈরি পাওয়ার জন্য তৈরি, সে জীবনে কিছু করতে পারে না। সফল ও ব্যর্থ উভয়ের দিনই চব্বিশ ঘন্টায়। দশ, নো মানে একেবারে না নয়, নো সমান নেক্সট অপরচুনিটি। এগারো, বাহ্যিক সাফল্য আচরণের উপর নির্ভর করে। যদি আপনি নিজেকে চরিত্রবান, সাহসী, সৎ বলে বিশ্বাস করেন তাহলে এগুলো আপনার আচরণে প্রতিফলিত হবে। বারো, জয়ী হতে হলে কি কি করতে হবে বিজয়ীরা সেটার উপর গুরুত্ব দেয়, আর বিজিতরা যা যা পারে সেটার উপর গুরুত্ব দেয়। তেরো, আপনি সবসময় যা করে এসেছেন এখনো যদি সেটাই করেন তাহলে সবসময় যা পেয়েছেন এখনো তাই পাবেন। চোদ্দ, সম্পর্ক তৈরি করা একটা প্রক্রিয়া, প্রচেষ্টার ফলাফল, কোন আকস্মিক ঘটনা না। পনেরো, আপনার ইচ্ছা শক্তি আপনার ভাগ্যকে নিয়ন্ত্রণ করবে, নিয়তি নিয়তি পাল্টে দিতে পারে। ষোলো, স্বপ্ন পূরণে শুধু আবেগ নয়, বেগ দরকার, সাথে বিনয়ী মনোভাব, শেখার তাড়না ও প্রেরণা।